হায় রে মাবুদ, গরিব বানাইলা ভালো কথা, রুচি এত বড়লোকি দিলা কেন? শোনো, আমি গরিব ঠিকই, কিন্তু রুচি একদম বিলাতি লেভেলের। এই দেখো আজকে কচুর ছড়া নিয়ে আসছে, দেখেই আমার মাথায় যেন ঠাডা পড়ে গেছে। কচুর ছড়া এগুলো কিভাবে খাই ভাই? ঘরে সবার নাকি এই কচুর ছড়া পছন্দ, কিন্তু আমার রুচি তো ভাই বিলাতি লেভেলের। দেশি সবজি দেখলেই আমার মন খারাপ হয়ে যায়। লাউ, পটল, কুমড়া, তারপরে শসা, আরো কত কিছু। ভাই আমার রান্নাঘরে এগুলা কেন? আমার রান্নাঘরে তো থাকবে ব্রোকলি, তারপরে অ্যাভোকাডো, তারপরে asparagus, lotus root, mushroom, lettuce. উফ, ভাবতেই কি আনন্দ লাগছে। এগুলা যদি আমার সামনে থাকতো। আহ, আমার মনে হয় আমার জন্মটা ভুল করে বাংলাদেশে হয়ে গিয়েছে। আমার জন্মটা হওয়ার কথা ছিল প্যারিসে। না মানে আমার রুচির কথা চিন্তা করলে আমার মাঝে মধ্যে মনে হয় আমার জন্মটা ভুল করে বাংলাদেশেই হয়ে গিয়েছে। আমার আসলে প্যারিসে জন্ম নেওয়ার কথা ছিল। এত তো জন্ম বাংলাদেশে, তার উপর আবার আমি গরিব। বাংলাদেশে যদিও সুপার শপে ওই যে বিদেশি সবজি পাওয়া যায়, তারপরে ওগুলা কিনা তো দূরে থাক, হাতের নাগালের বাইরে ওগুলা আমাদের সম্ভব না কিনা। মাকে জিজ্ঞেস করলাম, মা আজকে কি রান্না করেছো? বলল করলা ভাজি আর ডাল। What the hell মম, আমার জন্য এগুলো চলবে না, যাও আমার জন্য ব্রোকলি রান্না করে নিয়ে এসো।
কেমন নবাবের বেটি, ডিম ভেজে খা।
মায়ের একটাই জাতীয় ডায়লগ, তরকারি পছন্দ না হলে ডিম দিয়ে খা। ওই তো ডিম দিয়েই চালিয়ে নিই। যাক, এটা তো অনেক আগের কথা। আগে যখন বিয়ের আগে মা আমার অপছন্দের তরকারি রান্না করলে তো আমি কান্নাকাটি করতাম, কি দিয়ে ভাত খাবো, আমি ডিম খাবো না, শুধু ডিম ভেজে কিভাবে খাবো। তখন মা নিজে ওই তরকারি নিত, ভাত মাখিয়ে তারপর ডিম দিয়ে নিজে খাইয়ে দিত। আহা, কত সুন্দর ছিল সেই দিনগুলো। এতক্ষণ যদিও আমি দুষ্টামি করেছি, কিন্তু এখন আমি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি কথা বলতে বলতে। আসলে সেই দিনগুলো কতটা সুন্দর ছিল, মানে এগুলা বলে বোঝানো যাবে না। তো আসলে তখন দুষ্টামি করতেছিলাম। আমাদের দেশি সবজি কেউ পছন্দ করে না এরকম মানুষ পাওয়া খুবই কঠিন। তবে আমার মাঝে মধ্যে আর কি ইচ্ছে করে এরকম বিদেশি সবজিগুলো সালাদ যদি আমি <laughs> খেতে পারতাম। আমার ওই যে ডায়েট করতে মন চায়, তখন আমি চিন্তা করি ডায়েটে যদি আমি বিদেশি সবজি পেতাম তাহলে খুবই ভালো হতো, এরকম চিন্তা করি মাঝে মধ্যে। তবে দেশি সবজি অপছন্দ করি এরকম কিছু না, আপনারা আবার কেউ কিছু মনে করবেন না যে আমি আমাদের দেশকে বা একটু ইয়ে করে কথা বলতেছি, এরকম আসলে কিছুই না, এটা জাস্ট ফান ছিল। তো আজকে রান্না করব কচুর ছড়া। তবে এই তরকারিটা আমার খুবই অপছন্দের, যেটা সত্যি কথা। তবে অপছন্দের হলেও আমি কিন্তু খাবার বাছি না, আমি খাবার খাই। অপছন্দের হলেও সেটা আমি খাই। যেমন পাঙ্গাস মাছও আমার অপছন্দের, তো পাঙ্গাস মাছও আমি বাছি না, আমি খেয়ে নিই, এটা কোনো সমস্যা না। তো এখানে দেখতে পাচ্ছেন ভাত বসিয়ে দিয়েছে, আর হচ্ছে এক পাশে ওই যে ছড়াগুলো সিদ্ধ করছে। তো ছড়াগুলো সিদ্ধ করার পর এখন এগুলোকে ছেঁকে নিতে হবে।
এগুলোর পানি ছেঁকে নিলে তারপর এগুলো একটু ঠান্ডা হলে এগুলোকে ছিলে নিতে হবে। আমার বাচ্চাটার খুবই জ্বর সর্দি লেগে আছে, ও কাশতেছে, ভয়েস আবার একটু সমস্যা হচ্ছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আর এদিকে এই তো মুরগির পা, পাখনা, তারপরে ঘিলা, কলিজা এগুলো আছে, এগুলো রান্না করব, এগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে আমার ভাগিনারা এটাকে মানে ওরা কি করতেছে আমি দেখে আমার বমি আসার উপক্রম। ওরা কেঁচো দিয়ে মাছ ধরবে, এই দেখেন, এটা দেখে আমার তো একেবারেই অবস্থা খারাপ। তারপরেও একটু ভিডিও করলাম, ভিডিও সুন্দর হবে। ওরা মাছ ধরবে, এটাকে পুকুরে ফেলে দিবে, তো এটার মধ্যে মাছ বাঁচবে আর কি। তো ওরা পুকুর পাড়ে যাচ্ছে, একদম পশ্চিম পাড়ে চলে যাবে। পুকুরটা কিন্তু অনেক বড়, মোবাইলে তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু এই পুকুরটা অনেক বড়। ওরা পশ্চিম পাড়ে যাবে। এই তো ওরা গুটি গুটি পায়ে ওদিকে হেঁটে যাচ্ছে। ওরা সারাদিন মাছ ধরে। নানা বাড়িতে আসলে ওদের একটাই শখ, ওরা শুধু মাছ ধরবে। আমাদের জন্য ভালো, পুকুরের মাছ ধরে খাওয়া হয় আর কি। তো ওই তো দেখতে পাচ্ছেন এটা ফেলে দিয়েছে ওই পাশে পশ্চিম পাড়ে গিয়ে। আর এদিকে আমার ননদ চলে এসেছে চাল ধোয়ার জন্য, চালগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। তো আপনারা কে কে এরকম পুকুরে ধোয়াধুয়ির কাজ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে তো অনেক কথাই বলে পুকুরের পানি নাকি নোংরা। আসলে পুকুরের পানি নোংরা না, পুকুরে প্রতি মাসে মাসে চুন ফেলা হয়, তো চুন ফেলা হলে পানিগুলো একদম স্বচ্ছ পরিষ্কার হয়ে যায়, কাঁচের মতো একদমই পরিষ্কার। এই পানিতে গোসলও করা যায়। যেহেতু আমাদের বাড়িতে মানে আমাদের একলা বাড়ি, সব অনেক ওই যে ভরা বাড়িতে পুকুর হলে পুকুরে অনেকে অনেক কিছুই ফেলে, আমাদের তো কোনো নোংরা আবর্জনা ফেলা হয় না পুকুরের মধ্যে। তো এইদিকে ভাতের পানি ফুটে গিয়েছে, তো এখন চালগুলো দিয়ে দিচ্ছে আপু। আগে আমার নানুকে দেখতাম যদি ভাতের চাল এরকম দুই একটা পাশে পড়তো, কি সুন্দর ওগুলোকে তুলে ধুয়ে তারপর আবার ভাতের মধ্যে দিয়ে দিত, একটা চাল এদিক সেদিক হতে দিত না। কিন্তু এসব কালচার এখন কেমন জানি হারিয়ে যাচ্ছে। মানুষের নম্রতা, ভদ্রতা, খাবারের প্রতি শ্রদ্ধা এখন আর এগুলা নেই। তবে আমি করি, আমি যদি এরকম ভাতের চাল পড়ে আমি এরকম উঠিয়ে নেই মনে করে, তখন নানুর কথা মনে পড়ে। এখন তো আর নানু নেই, ওনার কথা খুব মনে পড়ে এখন। তো ভাত প্রায় হয়ে এসেছে, ভাতের পাতিলটা উঠিয়ে ওপাশে রেখে দিব। আর এখানে আমি এখন তরকারি বসাবো।
তবে আমি ছড়া তরকারি অপছন্দ করলেও ওই দিন আমি জীবনের প্রথম ছড়া রান্না করেছিলাম। তো সবার এত পছন্দ হয়েছে তরকারিটা, মানে সবাই বলেছিল ভালো হয়েছে, আমিও খেয়েছিলাম, তো আমার কাছেও ভালো লেগেছে। তবে এতটা মানে প্রিয় না এই তরকারিটা, এতটাও ভালো লাগে না। তো কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো বলতে আমি একটু বেশি তেল দিয়ে ফেলি তরকারিতে। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেলে এখন পানি দিয়ে দিব। মাছ যেহেতু মাছের মাথা আছে এজন্য একটু পানি একটু বেশি দিতে হবে। ভয়েস ওভার করতে বসলে আমার মেয়েটা খুবই ডিস্টার্ব করে আমাকে, এই তো দেখতে পাচ্ছেন ও চিল্লাচিল্লি করতেছে, তো আমাকে বারবার কাট করতে হয় ভয়েস। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, পানি না ফোটার আগেই দিয়ে দিয়েছি, ফোটার আগেই দিয়ে দিয়েছি। পানিটা ফুটালে আর কি একটু ভালো হয়, রসুনের আর হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তো মাছ সবগুলো দিয়ে এখন এগুলোকে কষাতে হবে, এগুলোকে ভালো করে কষাতে হবে, যেহেতু পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের গন্ধটা আমার কাছে ভালো লাগে না, তো এগুলোকে ভালো করে কষাচ্ছি। মাথাটাকে উল্টিয়ে পাল্টিয়ে কষাতে হবে। আমি পাঙ্গাস মাছটা একটু বেশি কষাই, না হলে আমার কাছে গন্ধ লাগে, তরকারির গন্ধ মানে আমার সহ্য হয় না। তো এই তো এখন মাছ কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন এখানে ছড়াগুলো দিয়ে দিচ্ছি। ছড়াগুলো দিয়ে এখন আবার একটু কষিয়ে নিব, এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মাছ উঠাইনি যেহেতু এখানে মাথা আছে আর মাছ কম, এজন্য মাছ আর উঠিয়ে রাখিনি, এগুলো ভেঙে গেলে সমস্যা নাই। তো এই তো কষানো হয়ে গিয়েছে, তারপরে এখানে পানি দিয়ে দিতে হবে। আর এই পাশে ভাতের চুলায় আবার আগুন জ্বালিয়ে দিয়েছে, ভাতগুলো আবার ফুটিয়ে মার গালতে হবে। আর আমাদের এই রান্নাঘরটা আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু অনেক পুরনো হয়ে গিয়েছে, প্রায় 2 বছর হয়েছে। তো এখন আবার নতুন রান্নাঘর করতেছে। আর এই তো এইদিকে তরকারি প্রায় হয়ে গিয়েছে, পানি দিয়ে দিয়েছে আপু, তো তরকারি হয়ে গিয়েছে। আর এই তো ভাতও হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে একটু বলবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন একটু কমেন্টে জানাবেন। আর এই তো এখন চলে আসলাম ঘরে মুরগির পা পাখনাগুলো বসিয়ে দেওয়ার জন্য চামড়া, মুরগির চামড়াও আছে সাথে, এগুলোকে ভুনা করে নিব আর কি।
সাথে আলু দিলে ভালো হতো, বাচ্চারা খেতে পারতো, আমার আসলে মনে ছিল না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।